যেভাবে ছিল ঠিক সেভাবেই চোখ খোলা রেখে মরে পড়ে আছে। এবার অনিলের প্রচুর ভয় হতে শুরু করে, কেন এমনটা হচ্ছে? প্রতি রাতে কে ঘন্টা বাজায় এটা দেখার জন্য আজ রাতে সে জেগে থাকবে বলে ঠিক করে। ভাবনা মতো রাতে ঘুমের ভান করে বিছানায় শুয়ে থাকে। অনেক রাত, কিন্তু কিছুই নেই, সবকিছু স্বাভাবিক। চোখ লেগে আসছে তার, কোনো মতেই যেন ঘুমে আর চোখ খুলে রাখা যাচ্ছে না। কখন যেন ঘুম চোখে লেগে এসেছিল তার। হঠাৎ একটা শব্দে ঘুম যেন নিমেষেই হারিয়ে গেল তার চোখ থেকে। ঘরের টিনের চালের ওপর কে যেন হেঁটে বেড়াচ্ছে এপাশ থেকে ওপাশ। সাহস করে উঠে বসল সে। কৌতূহল নিয়ে ব্যাগটার কাছে গেল। দেখে ব্যাগ ঠিক আগের জায়গাতেই আছে, কিন্তু ব্যাগের মাঝে সেই ঘন্টাটি নেই। আবার টিনের চালের ওপরে কিছু দৌড়ানোর শব্দ। অনিল দৌড়ে বের হয়ে আসলো ঘরের বাহিরে। আধো আলোতে তাকাতেই দেখল একটা কালো অবয়ব দ্রুত গতিতে ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে মিলিয়ে গেল। অনিল ভয়ে তখন জায়গা থেকে নড়ার শক্তি হারিয়ে ফেলেছে। তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করেও সে যেন আজ সেই শব্দ বের করতে পারছে না। মনে হচ্ছে এখনই জ্ঞান হারিয়ে ফেলবে। হঠাৎ ঘন্টার একটা মৃদু শব্দ ভেসে আসলো তার কানে। এক দৌড়ে ঢুকে গেল রুমের মাঝে। তারপরে আর কিছু মনে নেই তার। সকালে ঘুম থেকে উঠেই ব্যাগের কাছে গেল সে। ব্যাগ আর ঘন্টা যেমন ছিল তেমনই আছে, কোনো পরিবর্তন নেই। তার স্পষ্ট মনে আছে এখানে শুধু ব্যাগ ছিল, ব্যাগের মাঝের সেই ঘন্টাটি ছিল না। এই ঘন্টা থেকে সে এবার মুক্তি চায়। ব্যাগটা হাতে নিয়ে বের হয়ে গেল অনিল। একটা বড় নদীর নির্জন মোড়ে এসে দাঁড়ালো। তারপরে আস্তে করে ব্যাগ থেকে ঘন্টাটা বের করে ছুঁড়ে ফেলে দিল নদীর মাঝে। মনে হলো তার অনেক বড় একটা চিন্তা নেমে গেল মাথা থেকে। বাড়ি ফিরে আসলো সে। প্রতিদিনের মতো কাজ শেষ করে আবার ঘুমিয়ে পড়ল সে। মাঝরাতে আবার টিনের ওপরে সেই দৌড়ানোর শব্দে ঘুম ভেঙে গেল। উঠে দেখে ব্যাগ যেমন রয়েছে তেমনই আছে, ঘরের ওপরে শব্দটার নেই। ভয়ে ভয়ে বিছানা থেকে এক পা দুই পা করে নেমে এলো অনিল। ব্যাগটা যেন তাকে কাছে টানছে। এগিয়ে গেল ব্যাগটার দিকে। কাঁপা কাঁপা হাতে ব্যাগটার দিকে হাত বাড়িয়ে দিল অনিল। ব্যাগটা হাতে নিতেই খুলে যেন ভয়ের একটা প্রচন্ড স্রোত বয়ে গেল তার শির দাঁড়ায়। ব্যাগের মাঝে সেই ঘন্টাটি, আর ঘন্টার গায়ে এখনো লেগে আছে পানি। মনে হচ্ছে এই মাত্র কেউ পানি থেকে সেটা তুলে নিয়ে এসেছে। একটা সামান্য ঘন্টা দেখেছে মানুষ এত ভয় পেতে পারে, এটা সে উপলব্ধি করতে পারেনি। ব্যাগটা আবার রেখে শুয়ে পড়ল আর চিন্তা করতে থাকলো।